সবাইকে অগ্রিম ঈদ মোবারক। হ্যাঁ, অনেকে সুন্দর সুন্দরভাবে সাইজে আসছে, সাইজে আসলে ভালো লাগে, সবাই ভালো লাগে, তাই না? নিজে কিন্তু সাজলে নিজেকে অনেক স্পোর্ট মনে হয়, হ্যাঁ? নিজের কাছেও ভালো লাগে, হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে, তাই না? সুন্দরের মাঝেও কাজ করতে হবে, কাজ যেহেতু করতে হবে। 7 ঘন্টা ফ্যাক্টরি চলবে, হ্যাঁ, কয় ঘন্টা? 7 ঘন্টা ফ্যাক্টরি চলবে। তোমরা 7 ঘন্টায় কাজ করার চেষ্টা করবে, হ্যাঁ, বুঝছো? কাজটাকে আগে মূল্যায়ন করতে হবে, কারণ এই কাজের জন্যই আমরা ছুটি ছাড়া পাই। হ্যাঁ, সামনে ঈদ, 8 দিন বন্ধ আছে। হ্যাঁ, এই শুক্র থেকে সামনে শুক্র, তার মানে কয়দিন? 8 দিন। 8 দিন কিন্তু আমাদের জন্য অনেক কিছু। হ্যাঁ, আমাদের জন্য অনেক কিছু না? যারা আমরা এই গার্মেন্টস সেকশনে আছি তাদের জন্য 8 দিন কি অনেক কিছু। বাড়িতে যাবা সবাই, অনেকে বাড়িতে যাবো, বাড়িতে যাবা না সবাই? ওই ঈদে অনেকে যায় নাই, কিন্তু যারা যায় নাই তারা এই ঈদে যাবে, যাবে না? আর যাদের বাসা গাজীপুর তারা তো এখানেই থাকবে। হ্যাঁ, তারা আমাদেরকে দাওয়াত দিবে, আমরা যাবো তাদের বাসায় দাওয়াত দিতে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো যে যেখানে যে অবস্থায় যাও একটু সুস্থ সুন্দরভাবে যাবা। হ্যাঁ, কোনো তাড়াহুড়া করবা না, 2-1 টাকা কম বেশির জন্য নিজের জীবনটা ক্ষতির দিকে ইয়ে করবা না। তোমরা জানো গত ঈদে আমাদের একটা ছেলে অ্যাক্সিডেন্ট করছিল। হ্যাঁ, দেখো ওর কিন্তু অবস্থা ভালো না। হ্যাঁ, আমরা চাই সবাই সুস্থ সুন্দরভাবে, মানে একটু সময় লাগুক। 13 তারিখ কিন্তু অনেক ফ্যাক্টরি ছুটিও না, অনেক ফ্যাক্টরি কিন্তু আজকে থেকে ছুটি না, অনেক ফ্যাক্টরি আছে 15 তারিখ থেকে ছুটি। হ্যাঁ, তাই না? কিন্তু আমরা যেহেতু আগে ছুটি দেওয়ার কারণ কি, আমাদের মালিক ভালো, আমাদের ভালো চায়, এজন্য আমাদের মালিক চিন্তা ভাবনা করে একটু আগে ছুটি দিতে, যাতে আমরা সুন্দরভাবে বাড়িতে যাইতে পারি, নিরাপদে যাইতে পারি, রাস্তাঘাট যেন ফাঁকা থাকে। হ্যাঁ, আসার সময় আমরা সবার আগেই আসবো, আসার সময় আমরা আল্লাহর রহমত রাস্তাঘাট ফাঁকা পাবো আমরা আশা করি। হ্যাঁ, আমরা আশা করি রাস্তাঘাট ফাঁকা পাবো, আমরা সুন্দরভাবে চলে আসবো। তো দেখো এই যে তোমরা ফ্লোরটা এত সুন্দরভাবে সাজাইছো, তোমাদেরকে ধন্যবাদ। কারণ সাজানোর টাকা তো আর আমরা নেই নাই, হ্যাঁ, তোমাদের টাকা দিয়ে তোমরা সাজাইছো। হ্যাঁ, এটা অনেকে করতে পারে না, পারে? তোমাদের মনের ইচ্ছা ভালো, তোমাদের কোম্পানির প্রতি ভালোবাসা আছে, তোমাদের আমাদের প্রতি ভালোবাসা আছে, এজন্য তোমরা এত সুন্দর করে সাজাইছো। এই সাজানোর জন্য আবারও ধন্যবাদ। কিন্তু এই সাজানোটা যেন আবার আমাদের বকার পরিণত না হয়। হ্যাঁ, কেননা আমাদের উপরে তো স্যার আছে, আছে না? তোমরা যদি তোমাদের জন্যই আমরা বকা খাবো, তোমাদের জন্য আমরা সুনাম পাবো। হ্যাঁ, কি তোমাদের জন্যই আমাদের কি হবে, সুনাম হবে, আবার তোমাদের জন্যই আমরা বকা খাবো। কি যাতে আমরা বকা না খাই সেদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? যতটুকু সময় চলুক ফ্যাক্টরি, আমরা সুন্দরভাবে কাজ করি। আর ছুটির পরে 22 তারিখে ফ্যাক্টরি খোলা, তোমরা জানো এখন আমাদের কাজের চাপ অনেক। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ কাজের চাপ অনেক, আমাদের অনেক কাজ, হিউজ কাজ আছে, এরকম কাজ অনেক ফ্যাক্টরিতে নাই। আমরা যে কাজে এখন চাপে আছি, তো এটা তোমাদের সমন্বয় দরকার। ওই ছুটির পরে কেউ অ্যাবসেন্ট করো না। হ্যাঁ, অ্যাবসেন্ট করলে হবে কি, কোম্পানিটা মানে ক্ষতির দিকে যাবে। আমি বাইরের শিপমেন্টটা অন টাইমে দিতে পারবো না। আমার যে একটা শিপমেন্ট শিডিউল আছে, সেই শিডিউলটা আমি মিট করতে পারবো, কারণ আমি তো আর সুইং করি না, ঠিক?
তোমরাই সুইং করো। হ্যাঁ, আমি এটাকে মনিটরিং করি। আমি আছি, জাকির সাহেব আছে, আরো সুমন সাহেব আছে, আরো অন্যান্য টিমের যারা আছে, তোমার যে রাজ স্যার আছে, সবাই মিলে আমরা এটা কি সমন্বয় করি যাতে আমাদের কোথাও কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, তো ঈদের পরে তোমরা চেষ্টা করবে, তোমরা যেহেতু বাড়িতে যাবা, অনেকের সাথে দেখা হবে, অনেকেই আছে গার্মেন্টস সেক্টরে চাকরি করে, করে না, তোমাদের আত্মীয় স্বজন আছে, যদি তাদেরকে বলবা যে আমাদের ফ্যাক্টরি ভালো, আমাদের এখানে অপারেটর লাগবে, তুমি চাইলে আমাদের এখানে আসতে পারো। হ্যাঁ, কি তাদেরকে উৎসাহিত করবা, তোমাদের উৎসাহিতের উপরেই ডিপেন্ড করবে। হ্যাঁ, তুমি যদি তোমার ঘরের কথা একজনকে ভালো বলো, তাহলে সে কি জানবে? ভালোই জানবে। সে কি জানবে? ভালো জানবে না। আর তুমি যদি তোমার ঘরের কথা খারাপ বলো, তাহলে সে কি জানবে? তোমারও খারাপ ভাববে, তোমার ঘরেও খারাপ ভাববে। যেহেতু আমরা এখানে কাজ করি, এখানে ভালো মন্দ সবই হয়, ঠিক আছে? অনেক সময় তোমাদেরকে একটা ধমক দিই, কি কি কারণে দিই? কোনো কারোর সাথে কোনো শত্রুতা আছে? কারোর সাথে কারোর শত্রুতা আছে না। কাজের ক্ষেত্রে দুই একটা কথা হয়, আমরা তোমাদের বড় ভাই হিসেবেই তো আমরা আছি না, আমরা তোমাদের স্যার পরে, আগে কি আগে তোমাদের আমরা বড় ভাই। তোমাদের যে কোনো সমস্যা আমাদেরকে দেখতে হবে, আমাদের সমস্যা তোমরা দেখতে হবে। আমাদের সমস্যাটা কি? আমরা যেন ওয়ান টাইম শিপমেন্ট করতে পারি, আমাদের যেন প্রোডাকশনটা ভালো হয়, আমাদের যেন প্রোডাকশনটা ভালো হয়, এটাই তোমাদের কাছে চাওয়া। এছাড়া তো অন্য কিছু তোমাদের কাছে চাওয়া নাই। হ্যাঁ, জাকির সাহেব বলো, আমি বলি, আর যেই বলো, কেউ কিন্তু তোমাদেরকে কেউ বলি নাই আমরা যে আজকে একটু বাসা থেকে তরকারি রান্না করে দিই, আমরা কেউ বলি? বলি না। আমরা কি চাই যে তুমি 10 পিস কোটি প্রোডাকশনটা একটু বাড়াই দাও। বাড়াই করলে হবে কি, আমার মালটা ওয়ান টাইমে শিপমেন্ট হবে। হ্যাঁ, শিপমেন্ট হলে তুমিও ভালো থাকবা, আমরা ভালো থাকবো। আর এখন তোমরা জানো আমরা 70 ঘন্টার উপরে কিন্তু যাইতে পারি না, পারি? পারি। এখন তোমাদের অ্যাবসেন্ট করলেও বিপদ। এখন যারা অ্যাবসেন্ট করে ছুটি কাটায়, এদের কিন্তু বিপদ, কেননা ওর লিমিটটা থেকে যায়, ওর ওভার টাইমের লিমিটটা কি থেকে যায়, ওর ওভার লিমিটটা থেকে যায়। আমার তখন উপকার হয় কি, ও আমার তো ওই মেয়েটার 5 ঘন্টা ওটি আছে, ওরা আটকে রেখে কি সবাই চলে যাবে, কিন্তু তোমার থাকতে হবে। আমার একটা লিমিটেশন আছে 70 ঘন্টা, এজন্য 70 ঘন্টা লিমিটেশনের মধ্যে থাকলে কি তুমি 8টা 9টার মধ্যে বাসায় চলে যেতে হবে। 8টার মধ্যে বেসিক্যালি 8টার মধ্যে তুমি বাসা যেতে। আমরা যদি এভাবেও চালাই, ধরো 2 দিন 10টায়, বাকি সময়টা 8টা, তুমিও বাসায় আরামে গেলাম, আমিও বাসায় আরামে গেলাম, আমাদের কাজটাও সুন্দর হলো। আর বাসায় আমি সময়ও দিতে পারলাম, কি আমার বাচ্চা কাচ্চাদের সময় দিতে পারলাম। হ্যাঁ, বাচ্চা কাচ্চারও তো একটা সময় দেওয়ার ব্যাপার আছে, আছে না? তুমি মা, তুমি এখানে সারাদিন সকালে 8টায় আসো, আর যাও কয়টায়? রাত যদি 12টা 1টার সময় যাও, তোমার বাচ্চাকে তুমি সময় দিতে পারবা? পারবা? তোমার হাজবেন্ডকে তুমি সময় দিতে পারবা? তুমি চাইলে তোমার হাজবেন্ডকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারবা? পারবা না। কিন্তু তুমি যদি 8টার সময় যাও, তাহলে তুমি মনে চাইলে অনেক কিছুই করতে পারবে, পারবা কিনা? বাচ্চারাও সময় দিতে পারবা, ভালো কিছু রান্নাও করতে পারবা, দুইজন স্বামী স্ত্রী একসাথে খাইতেও পারবা। হ্যাঁ, আর যদি তুমি রাত 12টার সময় 1টার সময় যাও, তাহলে কিন্তু এই সুযোগ আর তোমার না। হ্যাঁ, তখন দ্বন্দ্ব কোলাহল লেগেই থাকে। হাজবেন্ড একটা কথা বলছে, তোমার রাগ হুট করে তুমি রাগ হয়ে যাও। হ্যাঁ, আমি এত এখন আসছি, তুমি এসে আমার এই কথা বলতেছো, হ্যাঁ তুমি তো এটা করতে পারতা। কি খবর আছে? এই জন্য টাইমটা মেনটেন করবো, আমাদের প্রোডাকশনটা মেনটেন করবো, আর আমরা ওয়ান টাইমে আসবো, আর কি যাওয়ার সময় ভালোভাবে যাবো। আর বাসায় যাওয়া ওরা তো আর গরুর মাংস খায় না, হ্যাঁ তুমি সব খায় দাও। বাসায় গিয়ে বাড়িতে গিয়ে মা বাবারা, যাদের মা বাবা আছে, এরা কিন্তু চাবে তোমাদেরকে বেশি বেশি খাওয়ানোর জন্য। হ্যাঁ, বেশি বেশি খাবা না, খাবা কিন্তু একটু একটু পরিমাণ, 1 ঘন্টা পরে পরে খাও। হ্যাঁ, গরুর মাংস পাইছো, গামলা বইরে একে খাইয়া দিলে, পরে তুমি সকালবেলা খাইছো, বিকালবেলা তোমার খালি বাথরুমে যাইতে আর আসতে আপনার তোমার সময়। কেননা আমরা তো একটা নিয়ম মাফিক খাই, আমরা কি আমরা একটা নিয়ম মাফিক খাই না, আমরা একটা নিয়ম মাফিক খাই না। সকালে একবার খাই, দুপুরে একবার খাই, আর যদি আমার এখানে টিফিন থাকে তাহলে টিফিনের সময় একটু খাই, নাহলে রাতে যে একবার। আর তুমি বাড়িতে যে এত খাওয়ার অভাব নাই, আম খাও, জাম খাও, কাঁঠাল খাও, কিছু খাও, এখন তো এগুলা সিজন, সিজন না, যাদের বাড়ি ময়মনসিং এখন তো কাঁঠালের অভাব নাই। হ্যাঁ, যাদের বাড়ি ময়মনসিং এদের কাঁঠালের অভাব আছে, খালি পারবে আর খাবে, পারবে আর খাবে, পরে দেখবে খালি যাবা আর আসবা, যাবা আর আসবা, মানে তুমি তোমার বিপরীত হয়ে যাবে, কি বিপরীত হবে না। এই জন্য কম কম খাবা, খাবা মানা নাই, কিন্তু এখন খাইলে আবার 1 ঘন্টা পরে খাবা, এখন খাইলে আবার 1 ঘন্টা পরে খাবা, এখন খাইলে আবার 1 ঘন্টা পরে, গ্যাপ দিয়ে খাইতে হবে। তাহলে তোমার শরীরটাও ভালো থাকবে, তোমার খাইতেও মন চাবে, ঠিক আছে? তো তোমরা আসার সময় খুব সুন্দরভাবে আসবা, ওয়ান টাইমে আসবা। 22 তারিখে ফ্যাক্টরি খোলা সকালে, আমরা চাই সবাই 22 তারিখ সকালে আসবে, আর পারলে একদিন আগে আসবা। এটা আসার জন্য তোমার ভালো, কেন তোমার ঘরটা 8 দিন বন্ধ থাকবে। তুমি তো ডেইলি তোমার ঘরে ঝাড়ু দাও, দাও না? কিন্তু 8 দিন তোমার ঘরে কেউ ঝাড়ু দিবে? আইসা কার পরিষ্কার করতে হবে? তোমারই করতে হবে। আর যদি তুমি একদিন আগে আসো সময় পাবা। আর তুমি যদি কও যে 22 তারিখ খোলা, 21 তারিখ রাত্রে যাবো, আস্তে আস্তে 22 তারিখ সকাল খালি বাকিটা দিয়ে দৌড় মারতে হবে, কি? তাহলে যার হাজিরা বোনাস আছে, হাজিরা বোনাস চলে যাবে, লেভেল চলে যাবে না। এই জন্য সঠিক সময় আসতে হবে, সুন্দরভাবে যাইতে হবে, সুন্দরভাবে আসতে হবে, তাড়াহুড়া করা যাবে না। টাকা পয়সা যার কাছে আছে বিভিন্ন পকেটে রাখতে হবে, কি এক পকেটেই সব টাকা রাখা যাবে না। তাহলে রাস্তাঘাটে ছিনতাইকারী, যে মলম পাটি ছিনতাইকারীর অভাব নাই, টাকা পয়সা এক পকেটে রাখা যাবে না, বিভিন্ন জায়গায় রাখতে হবে। একটা নিলে আরেকটা দিয়ে জানি সাপোর্ট হয়, আরেকটা নিলে আরেকটা দিয়ে জানি সাপোর্ট হয়, কি রাস্তাঘাটে বিপদে বললে তোমার কে টাকা দেবে? আর মানুষের কাছে চাইতে দেবা, তোমার দুনিয়ার কথা শোনা দরকার আছে? দরকার নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আবার সুস্থভাবে ফেরত আসো। সবার বাবা মা হাজবেন্ডকে আমার সালাম দিও, অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সবাইকে কি ঈদ মোবারক। হ্যাঁ, আবার ঈদ মোবারক। তোমরা বললে না তো ঈদ মোবারক।
ঠিক আছে, ভালো থাকো। যাও, আল্লাহ হাফেজ।